ঘটনাটা আমরা যতদূর বুঝছি, আমার জীবনে মনে করেন, আমার বয়স প্রায় 54, কিন্তু এমন ফাঁসি দেখছি না। একদম সুস্থ বইয়া রয়েছে ছেলেটা। যদি মরতে গেলে, হ্যাঁ, যদি একটু ফাঁসি লাগে, একটু হইলে হ্যাঁ লড়বো, একটু হইলে আঁচড়ের দাগ থাকবো, এমন কোনো চিহ্ন নাই, যেমন মাটিটাতে আমি বইয়া রয়েছি। হ্যাঁ, কিন্তু দেখা গেল যে হেরে আইন না, মাইরেই থুয়ে রাখছে এমন। এমনভাবে বয়াইছে যেমন সুইসাইডের মতো। আমার পুরা ধারণা, আমার বাসা আমতলি, কালকে রাত্রে আমি প্রায় 2টা 10-এ দেখলাম।
এমনিতে কি কোনো সমস্যা হয়েছিল মেয়ের?
হ্যাঁ, মেয়ের বাবা, মেয়ের মা, মেয়ের বাবা, প্রথম মেয়ে যখন হের সঙ্গে প্রেম করে, তখন মেয়ের বাবা মা কোনো বাধা দেয় না। যখন প্রেমটা জইম্মা উঠছে, তখন মেয়ের বাবা মা এরা আর্থিক অবস্থা দুর্বল দেখিয়া এরা মানে দূরচ্ছ, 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 একবারে বার্থডের কথা কইয়া নিয়ে ফিরছে আজকে এক বছরের উপরে। এদিনকা আবার নিয়ে ফিরছে, কালকেও নিয়ে ফিরছে। এই 3 দিনের পিটাই আমরা বুঝতেছি এরা মাইরা ওই ফাঁসিটা রাখছে।
মেয়েটার সাথে সম্পর্ক কতদিন ধরে আছে?
সম্পর্ক আরো 3 বছর ধরে।
কি নাম মেয়েটার?
মেয়ের নাম পাপিয়া ঋষি দাস।
আচ্ছা, বাবার নাম?
বাবার নাম রাকেশ ঋষি দাস।
বাড়ি?
ঋষি দাস। বাড়ি আরিল্লা।
আর ছেলেটার কি নাম?
ছেলের নাম হলো সমর ঋষি দাস।
আর বাবার নাম?
বাবার নাম হলো স্বপন ঋষি দাস।
আর যে মারা গেছে?
সে নাম সমর ঋষি দাস।
আচ্ছা, তো এই বাড়ি কি পাশাপাশি?
তো পাশাপাশি ধরেন না, এই মনে করেন দূরার ধরে এক দূর।
এখন আপনারা কি চান এই বিষয়ে?
আমরা সুস্থ বিচার চাই, কঠোর সাজা চাই। সে এমন আজকা এমন দ্বিতীয় ঘটনা যেমন আর না হয়।
ছেলে কালকা হঠাৎ করে আমার আয়া কইতাছে, কো মা, এই মায়ার লগে আমি কথা কইতাম, মায়া কো আমার কথা কইবার লেগে পোলা না করে। এরপরে দে কো আমার বাইত গেছে, আমার ডাহায় নিছে, পরে আমার কইতাছে, এই অপমান করে দিছে আর কি, চট তারপর দিয়া মায়ের লগে কথা কইবি না, হেরে ডাকায় নিয়ে আসে কইছে। মানে আমরা গার্জেনের কেউ জানাইছে না। ও, আর এটা অনে যেভাবে দেখতাছি, আমি তো মনে হলো মা, যেমন আমার পুতের মাইরা এরা নিয়ে ঝুলায় থুয়ে রাখছে।
এরপরে আপনার কি অবস্থা পাইছেন?
ওই তো মানে আমি গিয়া দিই, আমি বয়া রইছি।
কোন জায়গাতে পাইছেন?
ওই কলেজ টিলার সিঁড়িটা।
পার্কে? কলেজ তো পার্কের আগাত?
পার্কে না, পার্কে আরো, পার্কে হইছে আরো।
মানে কলেজ টিলা এরিয়ার মধ্যে পাইছেন?
হ, হ, কলেজ টিলা এরিয়া।
তো আপনার ছেলে কালকে বাড়িতে গেছিল নি?
বাড়িতে গেছিল, দোকানও কাজ করে, দোকান থেকে 3টা 3টার সময় গেছে, গিয়া এই শুয়া রইছে, শুয়া থেকে তো আমি কই, "বাবা, স্নান করতি না, ভাত খাবি?" কইছে, কো টিফিন উফিন খাইছে, অন খাইতাম না পরে। তো সব সময় সন্ধ্যার সময় স্নান করে, তো স্নান করছে 5টা 6টা বাজে। এরপরে দেখ করছে, এই স্নান কইরা সন্ধ্যা হয়েছে, ভাত খাইছে না, তো টিফিন খাইতে দোকানে গেছে, টিফিন উফিন খাইয়া আইছে। এরপরে তো ওই 9টা 9:30টা বাজে, পোলারে খুঁজছে আর পায় না।
কালকে রাত্রে?
হ, কালকে রাতে।
আপনার ছেলের কি নাম?
সমর ঋষি দাস।
বয়স কত? কি করতো সে?
ফুডের কাজ করতো।
বাড়ি কোনখানে?
আড়ালিয়া।
যে মেয়েটার সাথে সম্পর্ক, সে মেয়েটার কি নাম বা মেয়েটার বাড়ি কোনখানে?
মেয়েটার বাড়ি আড়াইল্লা।
আড়াইল্লা পাপিয়া নি? পাপিয়া।
তো এই আপনার ছেলের সাথে ওই মেয়েটার সম্পর্ক কতদিন?
3 বছর ধরে।
তো কি মনে হয় আপনার ছেলে ওই মেয়ে, মানে মেয়ের বাড়ির তারা এরকম করার কি এই ঘটনা হয়েছে?
এই ঘটনা হয়েছে, অনেক ফোনে কইতাছে, এই এরে কইতাছে, "তুই কালেকশন করিস না আমার মায়ের লগে, এই তোরে ভাগা দিছি, তোর লগে কোনো কথা নাই", এমনি বলে কইছে। তাইলে এত বছর ধরে আমার লগে কথা কইছো কেরে? এই টিকটা।
টাকাও দিছে, 5000 টাকাও দিছে, জিনিসপত্র দেওয়া হয়েছে মেয়ের। মাসে মাসে পূজা লাগছে, ফাইল লাগছে, জিনিসপত্র দেওয়া হয়েছে, কিন্তু মেয়ে এটা লাস্ট পর্যন্ত কালকে এই মুহূর্তে এসে মেয়ের বাপ মানে এসে অপমান করে দিছে।
মেয়ের বাড়ি আড়ালিয়া কোন জায়গায়?
তারা বাড়ি পাশে।
আপনার এলাকাতে। মেয়ের বাবা কি করে?
সিলাইয়ের কাজ করে, জুতা।
তো যখন এই ঘটনা আপনার ছেলে আপনার সাথে শেয়ার করছে, আপনারা এই বিষয়টা নিয়ে ওই বাড়ির পার্টির সাথে কোনো কথাবার্তা হয়েছিল?
আমার লগে কোনো কথা হয়েছে না। তা আমি কই, ছেলে যখন কথা কয়, ছেলে হইতে পারে, কিন্তু কথাই কইব। আমার লগে ছেলে মা, আমার ফুলারে শাসন করো না, আগে তো আমার লগে গার্জেনের লগে আমার শেয়ার করো না, তোমার ফুলা অন্যায় করতেছে, ভুল করতেছে, আমার লগে শেয়ার করো। আমার শেয়ার না করে আমার ফুলারে কেরে অপমান করলো, মারলো, ধরলো, যেটি করলো, এটি আমি এটাই চাইতেছি।